আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে। আর আজকের লাইভে থাকতে আমাদের এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে গেটের কাজ চলতেছে। আর এই গেটগুলো কিভাবে তৈরি করে আমরা থাকি সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আর লাইভ সম্পর্কে আপনি সম্পূর্ণ দেখতে হলে পুরো লাইভটিকে আপনাকে দেখতে হবে।
ইংলিশে কথা বলতে হবে। Have to me.
তো এই যে এখন Zara Enterprise থেকে যখন আমরা লাইভে চলে আসলাম, আসলে আমরা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, ঢাকা কামরাঙ্গীর চর নয়াগাঁও। আর এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে গেট ডেলিভারি করে থাকি।
এই সুজন ভাই, আপনার গেটটা ভাই মেশিনটা বানান। কি ভাই?
এই যে দেখতেছেন আজকের যে গেটগুলো আমরা তৈরি করে দিতেছি,
ওই বাংলা মেশিনের কাম হয়েছে ইকবাল, কাম শেষ করো বাংলা দিয়ে। ইমন মেশিনটা ধরো তো একটু, এই দুজনের লাগে মেশিনটা ধরো, ধরে ধরো, এই যে ধরো। হাই গাইস, আপনারা দেখছেন এই যে ভিয়েতনামি গেটের পাল্লা বানাচ্ছে, কেমন পাল্লা বানাতে হয় আজকে সবাই দেখাবো কিভাবে পাল্লা বানায় ভিয়েতনামি ডিজাইনের গেটের পাল্লা। একটু যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের জুমন ভাই এখানে কিন্তু ভিয়েতনামি ডিজাইনের কিন্তু পাল্লা বানাচ্ছে। এটা দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু ডিগ্রি কাটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ পুরোটাই কিন্তু ঝালাই করে দেবে। তারপর এটা গ্যান্ডিং হবে, গ্যান্ডিং হয়ে তারপরে কিন্তু ভিয়েতনামি গেট তৈরি হবে।
এ পঁয়ষট্টি জন আছে,
এবং এই যে এই পাশে কিন্তু আমাদের একটা কিন্তু কমপ্লিট করা কিন্তু ভিয়েতনামি ডিজাইন আছে, একদম ফুল কমপ্লিট, আজকে কিন্তু ডেলিভারি চলে যাবে। আচ্ছা
অনেকজন লাইন আছে, পঁয়ষট্টি জন। ফোন আপনি সুন্দর করে ফোন।
এই যে ভাই আপনার ওয়ালিং রড এই একটা এবং এই আরেকটা আপনার জন্য রেখে দিলাম, আপনি ধীরে ধীরে কাজ করতে থাকবেন। এই যে এই পাশে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামি গেট কিন্তু একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা শুধু কালারের কাজটা বাকি এখন, এটা শুধু কালারের কাজ বাকি, এটা কালারের কাজ চলতেছে। এই যে দেখেন এটা কিন্তু ফুল কমপ্লিট। এটার মধ্যে কিন্তু অনেক অনেক ভাই কিন্তু যে আসলে পকেট পাল্লা চায়, এখানে এটা এটার মধ্যে কিন্তু একটা পকেট পাল্লা আছে। এই যে দেখেন একটা পকেট পাল্লা, আপনারা যেভাবে চান সেইভাবে কিন্তু দেওয়া যাবে। আর পকেট পাল্লা লাগানোর পরে কিন্তু আসলে বোঝার উপায় নাই যে আসলে পকেট পাল্লা আছে কি না, সামনে দিয়ে কোনো ফাঁকা নাই, কিচ্ছু দেখা যাবে না। এই যে দেখেন এখান দিয়ে কোনোভাবে বোঝার উপায় নাই যে এখানে একটা পকেট পাল্লা আছে কি নাই, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটা কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেট কিন্তু এখানে বোর্ডিং এর কাজ করতেছে, যেটা কিন্তু যোগ্য কালার হবে। আমাদের প্রতিষ্ঠান জুড়ে শুধু দেখতে পারবেন ভিয়েতনামি ডিজাইনের গেট আর গেট।
জয়নালের মোবাইল ভালোই লোক আহে। কি করো তুমি এনে? আয় তুমি কাম করো না কে? এই যে লোকটা চিনা রাখেন, ও খুবই একটা ভালো মানের মিস্ত্রি, ঠিক আছে? ওরা দিয়ে আপনারা কাজ করেন, করো কাম করো।
এই যে ভিয়েতনামি গেটের প্লেট লাগানোর জন্য কিন্তু এখানে কিন্তু আলাদা কিন্তু স্কোয়ার বার বসাতে হয়।
একশো জন লোক আছে, একশো জন,
এই যে দেখেন এখানে কিন্তু স্কোয়ার বার কিন্তু বসাচ্ছে এখন বর্তমানে। এটা লাগানোর পরে পাল্লা ঝুলাতে হবে, তারপরে পাল্লা ডিগ্রি কাটা হবে। এখানে ভিয়েতনামি গেটের লক, বেয়ারিং, চাকা সবকিছু লাগানোর পরে কিন্তু আসলে প্লেটগুলো লাগাতে হবে,
আগে আমরা যে সময়
তাই না?
এখানে কেউ লাগায় না।
আমরা যেদিকে যাব সব দোকানদার ওইদিকে যাবে। ভিয়েতনাম গেট বানাইছে কি এটা বেচে বেচে খেবে সবাই।
ভাই কিছু নাম না নাম না জানা প্রতিষ্ঠানের জন্য বক্তব্য দেন। এটা
নাম না জানা নাম বলবো না, আমরা যেইটা কই সবাই এইটা বেচেই খায়।
এটা জুম মনে করতে পারতে ভালো, জুম মন।
এই যে ভিয়েতনামের গেটের ডিজাইনের মধ্যে আমি বলছি যে ভাই যা যতটুকু জায়গা প্রয়োজন সে ততটুকুই ব্যবহার করবে, সবাই এটা বেচে খায়। আবার এই যে একজন বলছে যে ভাই এটা জাহাজের প্লেট, এটা বেচেই খায়।
বাহ, কেউ বেড়া দেয় না বাবা। এই যারা চিনা রাখেন, ও পীড়িতের বেড়া গান গাইতেছে।
কি করবে?
এই যে এই যে ইনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় রং মিস্ত্রি। ইনি কিন্তু সব প্রত্যেকটা গেটের মধ্যে হাত না দিলে কিন্তু সেই গেট ডেলিভারি যায় না।
এই না
এই লোকটা কিন্তু সেই লোকটা যে আসলে ওনার দ্বারাই কিন্তু সব কিন্তু গেটগুলো কিন্তু আমাদের পুটিং এর কাজ, রঙের কাজ সবকিছু কমপ্লিট হয়।
ডুকো কালার বেঁচে খায়, ডুকো কালার কে দিতে পারে না।
ডোকো কালার কেউ দিতে পারে না, তো অবশ্য কিন্তু বলে যে ডোকো কালার দিব, কিন্তু ডোকো কালার কেউ দিতে পারবে না। আমরা সরাসরি লাইভে একবার প্রমাণ দিচ্ছি যে ডোকো কালার হচ্ছে এখানে। এই যে দেখেন পুটিং এর কাজ চলতেছে বর্তমানে। আর এই যে দেখেন ডোকো কালারের কালারের যে একটা ফিনিশিং দেখেন, একদম কোনো হাত বাজবে না, কিচ্ছু বাজবে না, একদম। জি জি
কেটে দিন, দেখতেছে বারো জন। ঠিক আছে, কেটে দিলাম আজকের লেগে।
কালকে ভাই, কালকে লাইভ করবেন একশো ভিডিও, বুঝছেন? এই যে এইসব ভিডিও ভেজাল যেটা আছে না।